জীবনে সাফল্য অর্জন করতে হলে দীর্ঘ পরিশ্রমের পাশাপাশি অসীম সাহস এবং দৃঢ় মনোবল থাকতে হয়। কারণ সাফল্যের চূড়ায় পৌঁছাতে হলে বিভিন্ন বাধা জয় করেই সামনে এগিয়ে যেতে হয়। এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে গিয়ে অনেকেই হতাশা, ব্যর্থতা কিংবা গ্লানির তিক্ততায় আ'ত্ম'হ'ত্যা করার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনও এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু পরে তিনি অনেকটা নাটকীয়ভাবে ঘুরে দাঁড়িয়েছেন, যা অনেকের কাছেই অনুপ্রেরণার। ১৯৪২ সালের ২০ নভেম্বর জন্ম নেয়া বাইডেন আইনজীবী হিসেবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। ১৯৬৬ সালে প্রথমবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। তার প্রথম স্ত্রীর নাম ছিল নেইলিয়া হান্টার। এই দম্পতির তিন সন্তান, জোসেফ, রবার্ট হান্টার এবং নাওমি ক্রিস্টিনা অ্যামি। ১৯৭২ সালে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় বাইডেনের স্ত্রী এবং কন্যা নিহত হয়েছেন। দুর্ঘটনার সময় গাড়িতে বিউ এবং হান্টারও ছিলেন, তবে তাদের আঘাত গুরুতর না হওয়ায় বেঁচে যান তারা। কাকতালীয়ভাবে ওই বছরই মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের সদস্য নির্বাচিত হন বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে বাইডেনই সবচেয়ে কম বয়সে সিনেটর হিসেবে নির্বাচিত হওয়ার রেকর্ড করেন। মাত্র ৩০ বছর বয়সে সিনেটর হন তিনি। তবে পৃথিবীর অন্য অনেক সাধারণ মানুষের মতো জো বাইডেনও ওই সময় আ'ত্ম'হ'ত্যা করতে চেয়েছিলেন। সম্প্রতি বিখ্যাত মার্কিন সাংবাদিক হাওয়ার্ড স্টার্নকে দেয়া সাক্ষাৎকারে এই তথ্য প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট নিজেই। বাইডেন বলেন, তার প্রথম স্ত্রী নিহত হওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, সারাক্ষণ বিষণ্ণ থাকতেন। এক রাতে মদ্যপ অবস্থায় তার মনে হয়েছিল এই জীবনের কোনো অর্থ নেই। একথা মনে হওয়ার কিছুক্ষণের মধ্যেই দেলোয়ার মেমোরিয়াল ব্রিজের উদ্দেশ্যে গাড়ি নিয়ে বের হয়ে পড়েন বাইডেন। এরপর ব্রিজের ওপর থেকে নদীতে ঝাঁপ দিয়ে আ'ত্ম'হ'ত্যা করার সিদ্ধান্ত নেন। কিন্তু ব্রিজে পৌঁছানোর পর হঠাৎ তার মনে হল আরও দুটো সন্তান আছে তার। যদি তিনি আ'ত্ম'হ'ত্যা করেন তাহলে তাদের দেখাশোনা করার মতো কেউই থাকবে না। সন্তানদের মুখ চোখের সামনে ভেসে ওঠা মাত্র বাইডেন গাড়ি ঘুরিয়ে বাড়িতে আসেন। এরপর ১৯৭৮ সালে জিল ট্রেসি জ্যাকবকে বিয়ে করেন তিনি। বিয়ের পর তার নাম হয় জিল বাইডেন। বাইডেন বলেন, আসলে প্রত্যেক মানুষের জীবনেই এমন একটি মুহূর্ত আসে যখন তার আ'ত্ম'হ'ত্যা করার প্রবল ইচ্ছে জাগে, কিন্তু ওই সময়টায় নিজেকে নিয়ন্ত্রণ করতে হয় এবং বলতে হয় আ'ত্ম'হ'ত্যা হল সবচেয়ে বোকামি কাজ। সাক্ষাৎকারে তিনি জানান, প্রথম স্ত্রীর মৃত্যুর পর ১৯৭২ থেকে ১৯৭৭ সাল পর্যন্ত দুই ছেলে বিউ এবং হান্টারকে একাই বড় করেছেন তিনি। পাশাপাশি সিনেটর হিসেবে রাজনৈতিক দায়িত্ব পালন করে গেছেন। Saeed Rahman, Kalbela desk.